Good evening friends and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো কালকে আমাদের এখানে দোল, সেই জন্য আমি এখন রং কিনতে চলে এসেছি। রং পিচকারি বাচ্চাদের জন্য নেব। তো দোকানে বিশাল ভিড় ছিল, অনেকক্ষণ দাঁড়ানোর পরে দেখো এগুলো সব কিনে এনেছি। একদম বাড়ি চলে এসে তোমাদেরকে দেখাচ্ছি। অনেকগুলো কালারের আবির এনেছি, তো ইয়েলো এনেছি আর পিঙ্ক এনেছি, আর ওখানে হচ্ছে তোমার অরেঞ্জ এনেছি, গ্রিন এনেছি, সরি সরি গ্রিন আনিনি, ওটা হচ্ছে ব্লুর মধ্যেই পড়ে। আর এদিকে হচ্ছে ভায়োলেট এনেছি। আর এখানে হচ্ছে মুখে মাখানোর জন্য আর কি এমনি সবুজ রং এনেছি। তো বললে রংটা খুব ডেঞ্জার, মাখলে সঙ্গে সঙ্গে কিন্তু উঠবে না। আর একটা দেখো স্প্রে কালার এনেছি, তো স্প্রে কালারটা খুব একটা ভালো লাগলো না। তারপরেই দেখো চলে এসেছি, এখানে ন্যাড়া পোড়া হচ্ছিলো, তো একটুখানি ভিডিও করলাম। আসলে অ্যাকচুয়ালি এখানে দিদির ছেলে চলে এসেছিলো, ওকে ডাকতে এসেছিলাম। তো সেই কারণে আমারও মানে আমি বিগত কয়েক বছর পরে যেন এই ন্যাড়া পোড়া দেখছি, মানে ন্যাড়া পোড়া এখন আমাদের এখানে হয়ই না বললে চলে।
অনেক বড় হয়েছে না? অনেক বড় না?
গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে হচ্ছে নেক্সট দিন, আজকে হচ্ছে আমাদের এখানে হোলি। আর বাইরে যারা থাকে তারা মনে হয় কালকের দিনে খেলে। তো যাই হোক, সকালবেলা আমি দেখো ব্রেকফাস্টে হালকা মানে করে পরোটা বানিয়েছি, মানে বেশি তেল দিয়ে বানাইনি, খুব নর্মালভাবে বানিয়েছি। কেন আজকে একটু রিচ খাবারই হবে, যে কারণে সকালে বলেছিল ওরা পরোটা লুচি বানাতে, তো আমি বললাম না লুচি বানাবো না, অল্প তেল দিয়ে পরোটা বানিয়ে দিচ্ছি। তো পরোটা বানিয়েছি, আর এখানে বানিয়েছি হচ্ছে ছোলার ডাল। ছোলার ডালটা যদিও মাই বানিয়েছে। আর দিয়েছিলাম হচ্ছে তোমার ডিম সিদ্ধ আর মিষ্টি। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার আসছি। তো এই মিষ্টিগুলো বদ্দি আসার সময় নিয়ে এসেছিলো, ওখানে হাবড়ার মিষ্টি খুব বিখ্যাত, তো আনা হয়েছিল আর খাওয়া হয়নি, ওরকমই ফ্রিজে রেখে দিয়েছি। তো চলো আজকে সবাই ব্রেকফাস্টে এই মিষ্টিটাই খেয়ে খাওয়া যাক। তো দেখো ব্রেকফাস্ট করার পরে এখানে সব কেটে বেটে দিয়েছি মাকে, মাই রান্নাটা করবে। তো এখানে দেখো আদা রসুন ছুলে দিয়েছি মাংসের জন্য, ওখানে উচ্ছে আলু কেটে রেখে দিয়েছি, আর ওখানে কুমড়ো কেটে রেখেছি। উচ্ছে আলু কুমড়ো দিয়ে ভাজা হবে, আর পেঁয়াজটা মাংসের জন্য কেটে দিয়েছি।
তো আমি এগুলো সব কেটে দিয়েছি, আর মা এগুলো সব রান্না করে ফেলবে। আর এখানে দেখো অলরেডি মা মাটনটা বসিয়েও দিয়েছে, আমি আর ভিডিও করতে পারিনি। আর এদিকে দেখো আমার অবস্থা দেখো, আমার হাজবেন্ড এসে আর কেউ কাউকে পায়নি, আমাকেই আগে মাখিয়ে গেছে। আর আমার ছেলের দেখো এক চোট রং খেলা হয়ে গেছে, এখন ড্রেস চেঞ্জ করতে হবে। তো ছেলেকে ড্রেস চেঞ্জ করে দিলাম, দিয়ে আবার আবার রং খেলবে। তো আবার এই আবিরগুলো বার করে দিয়েছি, দিয়ে একটু ঠাকুরের জন্য রেখেছি, আর একটুখানি তুলসী মন্দিরে দিয়েছি। আর আমরা এগুলো একটুখানি বাইরে নিয়ে যাচ্ছি খেলবো বলে। তো দেখো আমি বাইরে আসতে পারিনি, অলরেডি ওরা রেডি। ওরা আমাকে অনেকক্ষণ ধরেই ডাকছিল, ঘরেও এসেছিল রং মাখাতে। তো দেখো মানে আমাকে মানে একদম ভূত বানিয়ে দিয়েছে, আসা মাত্রই ওরা হাতে নিয়েই দাঁড়িয়েছিল।
তোরা হাঁপিয়ে গেছিস? এগুলো
তো এবার দেখো ওদেরকে আমি সবুজ রংটা যেটা এনেছিলাম ওটা দিয়ে যাকে যেরমভাবে পেরেছি মাখিয়েছি। আর এখানে দেখো ববিকে, আর এরা দেখো আমার ছেলেকে মোজ বানিয়ে দিয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমরা একটু রং খেলতে থাকি।
কেন কেন? ওই দাঁড়া, তোদের দেবো, তোরা ভাগছিস কেন? দেখ আমারও দাঁতে চলে গেল।
তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমার দিদির বাড়িতে, দিদিকে রং দিতে। ওকে অনেকবার ডেকেছিলাম এখানে আসার জন্য, তো আসেনি। তো চলো আমরাই যাই।
কে কাকে রং মাখায় কোনো?
তো এরপর দেখো একবারে স্নান টান করে চলে এসেছি খাওয়ার বাড়তে। আর মুখের রং একদম ওঠেনি, মুখ ভীষণভাবে জ্বালা করছে, তো মুখ দেখানোর মতো লায়ক নেই। তো দেখো এখানে একটু রায়তা বানিয়ে নিয়েছি, আর এখানে মা মাটন করেই রেখেছে, আর চাটনি আর আলু উচ্ছে কুমড়ো ভাজা হয়েছে। তো সবার জন্য একবারে বেড়ে নিয়েছি দেখো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে পরের কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা।